আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ সিয়াম। আজকে আপনাদের সাথে আলোচনা করতে চাই কম্পিটিশন সিকোয়েন্সে আমরা কিভাবে একটা তিলাওয়াতকে সুন্দরভাবে সাজাতে পারি ইনশাআল্লাহ। সেই প্রয়াস নিয়ে আজকে ইনশাআল্লাহ আমরা সুরাতুল মুমিনুন নিয়ে ১ থেকে ৯ আয়াত ইনশাআল্লাহ আমরা কম্পিটিশন সিকোয়েন্সে সাজানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে চিন্তা করেছিলাম যে একবারে ফ্ল্যাট একটা তিলাওয়াত দিব, নর্মালি কোনো বিশ্লেষণ থাকবে না তিলাওয়াতের ভিতরে, যে কিভাবে কোন কাজগুলো করলাম, কিভাবে কোন জায়গাগুলো সাজাইলাম, এই বিশ্লেষণটা থাকবে না। কিন্তু পরে আবার চিন্তা করলাম যে না, এখানে বিশ্লেষণটা দিলে আপনাদের অনেক উপকার হবে। এই জন্য আমি ইনশাআল্লাহ আজকে একদম পাই টু পাই ভাবে, স্টেপ বাই স্টেপ কিভাবে আমরা সাজাই সেটা আমরা চিন্তা করবো ইনশাআল্লাহ। এখন আমাদেরকে জানতে হবে যে কম্পিটিশন সিকোয়েন্সে একটা তিলাওয়াতের মূল বৈশিষ্ট্যগুলো কি কি থাকতে হবে। নর্মালি একটা তিলাওয়াতের প্রথম বৈশিষ্ট্যই হচ্ছে তাজউইদে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে, তাজউইদে একদম অ্যাকুরেট হইতে হবে, তাহলে তিলাওয়াতের রুহানিয়াত থাকবে। তারপরে তাজউইদ ঠিক হওয়ার পরে গিয়ে মাকামাত হচ্ছে একটা অলংকার মাত্র, অলংকার ছাড়া কিছুই না। অলংকার হিসেবে মাকামাতকে আমরা ব্যবহার করবো ইনশাআল্লাহ। তারপরে যে বৈশিষ্ট্যগুলো থাকতে হবে সেটা হচ্ছে করর থাকতে হবে, জবাব থাকতে হবে, জবাবুল জবাব থাকতে হবে। এই আইলমুত তাজউইদ, আইলমুল মাকামাত, তারপর হচ্ছে আওয়াজের উঠানামাগুলো, জবাব, জবাবুল জবাব, করর, এগুলোর সংমিশ্রণে একটি তিলাওয়াত সুন্দরভাবে গঠিত হবে। তো সেটা নিয়ে ইনশাআল্লাহ এই বৈশিষ্ট্যগুলো মাথায় রেখে ইনশাআল্লাহ আজকে আমরা একটা তিলাওয়াত সাজানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বায়াতি। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। এটা হচ্ছে বায়াতি, হ্যাঁ, বায়াতি আসলে করার। والذين هم عن اللغو معرضون। বায়াতি নাওয়া, তাহলে আমরা বায়াতি আসলে করার দিলাম, বায়াতি নাওয়া দিলাম। والذين هم للزكاة فاعلون। এটা হচ্ছে বায়াতি সুরি। والذين هم لفروجهم حافظون।
এই যে আমরা রাস্তায় ঢুকলাম, বায়াতি শেষ করলাম, শেষ করে এবার রাস্তায় ঢুকলাম আর কি, রাস্তায় একটা আসলে দিলাম। এবার রাস্তায় আমরা জবাব দিব।
إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين.
এটা আমরা রাস্তায় জবাব দিলাম। হ্যাঁ, রাস্তায় জবাব দেওয়ার পরে এবার আমরা কি করতে পারি, অন্য একটা সুরে যাই, একটু রাস্তা দিছি সমস্যা নেই, আরেকটা সুরে যাই তাহলে আরেকটু ভালো হবে। আমরা নাহওয়ানে যেতে পারি।
فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون.
দিলাম, নাহওয়ান গেল। এরপর আমরা নাহওয়ানদের একটা জবাব দিব, অথবা জবাবের সাথে মিক্স করে জবাব দিতে পারি, কোনো সমস্যা নেই।
والذين هم لأماناتهم وعهدهم راعون.
এই যে নাহওয়ান শেষ করলাম, নাহওয়ান দিয়ে দিতে হবে এমন কোনো কথা নেই, আমি আরেকটা মাকামা দেবো, কোনো সমস্যা নেই, আমি জেহেরকা দিই।
والذين هم على صلواتهم يحافظون.
এরপরে আপনি চাইলে, আমরা চাইলে হিজাজের সাথে জেহেরকাটা মিক্স করতে পারি, অথবা শুধু জেহেরকাই দিতে পারি, কোনো সমস্যা নেই।
أولئك هم الوارثون.
এই হচ্ছে আমরা জেহেরকা দিলাম। হ্যাঁ, জেহেরকা জবাব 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 প্লাস জবাব জবাব দিলাম। এবার আমরা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, এইখানটাতে ইনশাআল্লাহ এবার আমরা বায়াতি আখির দিয়ে শেষ করে দিব।
الذين يرثون الفردوس هم فيها خالدون.
صدق الله العظيم.
এই হচ্ছে কম্পিটিশন সিকোয়েন্সে তিলাওয়াত সাজানোর পদ্ধতি আর কি। মানে মাকামুল বায়াতিতে শুরু হবে, মাকামুল বায়াতিতে শেষ হবে। এই শুরু এবং শেষের মাঝখানে আপনি যত ধরনের মাকামাত দিতে পারেন কোনো সমস্যা নেই, কিন্তু প্রথম প্রাধান্য পাইতে হবে তাজউইদ, এরপরে গিয়ে মাকামাত। আগে মাকামাত না, আগে তাজউইদ, এরপরে মাকামাত। তো এতক্ষণ ধরে আমার সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি নতুন মানুষ হয়ে থাকেন তাহলে তো অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য, আর যদি পুরাতন হয়ে থাকেন ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।